আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হল, নারী কখন মনে মনে স্বামী ছাড়া অন্য পুরুষকে কল্পনা করে। এই বিষয়ে দীর্ঘ আলোচনা, দয়া করে শেষ পর্যন্ত শুনুন। বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের কাছেই লুকানো রহস্যের মতো, কিন্তু আসলে এটা প্রতিদিনের জীবনেরই অংশ। নারীর মন ঠিক সমুদ্রের মতো গভীর। উপরে শান্ত দেখালেও ভেতরে থাকে ঢেউ। এই ঢেউ কখনো আবেগের, কখনো কল্পনার, আর সেই কল্পনায় জায়গা করে নেয় অন্য পুরুষ। এখন প্রশ্ন আসবে, নারী কেন এমনটা করে? স্বামী থাকা সত্ত্বেও কেন মনে মনে অন্যকে ভাবে? আজ আমরা সেই কারণগুলো সহজভাবে জেনে নেব। প্রথম কারণ, না পাওয়ার তৃষ্ণা। মানুষ সবসময় যা পায় না তাই চায়। নারীর মনেও সেই তৃষ্ণা কাজ করে। যদি স্বামী কোনো কিছু দিতে না পারেন, তখনই নারী অন্য কাউকে মনে টেনে নেয়। এই না পাওয়ার অনুভূতি মনে কল্পনার জন্ম দেয়। সে ভাবে, হয়তো অন্য কেউ আমাকে বেশি বুঝত। এভাবেই তার ভেতরে তৈরি বিকল্প ছবি। দ্বিতীয় কারণ, মনোযোগের অভাব। নারী চায় মনোযোগ। যখন স্বামী ব্যস্ত, উদাসীন বা চুপচাপ থাকে, তখন নারী ভেতরে ভেতরে একা বোধ করে। এই একাকিত্বই তাকে নতুন কল্পনায় ঠেলে দেয়। অন্য পুরুষ যদি সামান্য কথা বলে, কিছু সময় দেয় বা মিষ্টি আচরণ করে, তখনই নারী ভাবে, এমন মানুষ যদি আমার হতো। এভাবেই অন্য পুরুষ তার চিন্তায় ভাসে। তৃতীয় কারণ, রোমান্সের অভাব। নারী শুধু সংসার চায় না, সে চায় ভালোবাসা, চায় রোমান্স। যদি স্বামী সেই আবেগ দেখাতে না পারেন, তাহলে নারী মনে মনে কল্পনা শুরু করে। সে ভাবে, অন্য কেউ হয়তো আমাকে ফুল দিত, অথবা কেউ হয়তো আমাকে সারপ্রাইজ দিত। এই ভাবনা তাকে অন্য পুরুষের ছবি আঁকতে বাধ্য করে। এটাই মনস্তত্ত্বের খেলা। চতুর্থ কারণ, সৌন্দর্য ও স্টাইল। নারী অনেক সময় পুরুষের চেহারা, পোশাক, ভঙ্গিমায় টান খায়। হয়তো অফিসে বা রাস্তায় কারো হাসি তাকে আকৃষ্ট করেছে। সে প্রকাশ করে না, কিন্তু মনে রেখে দেয়। পরে সেই ছবি মনে মনে ভেসে ওঠে। এই ধরনের আকর্ষণ ক্ষণিকের হলেও নারীর মনে ঢেউ তোলে। সে ভাবে, যদি ওই মানুষটা আমার কাছে থাকত। এই স্বপ্ন তাকে অন্য পথে নিয়ে যায়।
পঞ্চম কারণ, অতীতের ছায়া। নারী বিয়ের আগে হয়তো কারো সঙ্গে সম্পর্ক করেছে, কিন্তু সেই সম্পর্ক শেষ হয়ে গেছে। তবুও পুরনো দিনের স্মৃতি সহজে যায় না।
একা হলে সেই মানুষকে মনে পড়ে। সে ভাবে, যদি তার সঙ্গে জীবন কাটাতাম। কখনো পুরনো প্রেমিকের সঙ্গে তুলনা করে, আবার কখনো স্বপ্নে তার ছবি আঁকে। এভাবেই অতীত বর্তমানকে প্রভাবিত করে। ষষ্ঠ কারণ, প্রশংসার অভাব। নারী চায় প্রশংসা। একটা ছোট্ট কথা, আজ তুমি সুন্দর লাগছ, এই কথাই তার মন ভরিয়ে দিতে পারে। কিন্তু স্বামী যদি সেটা না বলেন, তখন বাইরের কারো প্রশংসা নারীর ভেতরে আগুন জ্বালায়। সে ভাবে, এই মানুষটা আমার সৌন্দর্য বোঝে। এই বোঝাপড়াই কল্পনায় জায়গা করে নেয়। সপ্তম কারণ, একঘেয়েমি জীবন। একই ঘর, একই রুটিন, একই মুখ, সবকিছু যখন খুব সাধারণ হয়ে যায়, তখন নারী নতুন কিছু খুঁজতে চায়। এই খোঁজ থেকেই অন্য পুরুষের কল্পনা জন্মায়। সে ভাবে, নতুন কারোর সঙ্গে জীবন হয়তো অন্য রকম হতো। এই ভাবনা তাকে ভেতরে ভেতরে উত্তেজিত করে। নিষিদ্ধ হলেও এই টান সত্যি, এটাই মানুষের স্বভাব। অষ্টম কারণ, শরীরের টান। নারীর ভেতরেও প্রবল শারীরিক চাহিদা থাকে, কখনো সেটা পূর্ণ হয় না। তখন অন্য পুরুষের দিকে মন টানে, যদিও সেটা শুধু মনে মনে হয়। সে ভাবে, ওই মানুষটা হয়তো আমাকে বেশি সুখ দিতে পারত। এই চিন্তা তার শরীরকে নাড়া দেয়। সে প্রকাশ করে না, কিন্তু ভেতরে ভেতরে কল্পনা করে। নবম কারণ, কৌতূহল। মানুষ সবসময় নতুন কিছু জানতে চায়। নারীও ব্যতিক্রম নয়। কখনও শুধু কৌতূহল থেকেই সে অন্য পুরুষকে কল্পনা করে। সে ভাবে, ওই মানুষটা কেমন হতো, অথবা তার সঙ্গে থাকলে কেমন লাগত। এই ভাবনা হয়তো বাস্তবে আসে না, কিন্তু মনের ভেতরে রয়ে যায়। দশম কারণ, আবেগের নিরাপত্তা। নারী সবসময় এমন কাউকে খোঁজে যার কাছে নিজের কষ্ট বলবে। যদি স্বামী সেই জায়গায় না থাকেন, তাহলে অন্য পুরুষকে মনে মনে খুঁজে নেয়। সে ভাবে, এই মানুষটার কাছে আমি শান্তি পাব। এটাই তাকে অন্য কল্পনার দিকে ঠেলে দেয়। বাস্তবে হয়তো কিছুই ঘটে না, কিন্তু মনে মনে ছবিটা ভেসে ওঠে। বন্ধুরা, আমরা দেখলাম নারী কেন মনে মনে স্বামী ছাড়া অন্য পুরুষকে ভাবে। এটা সব সময় খারাপ কিছু নয়। এটা মূলত তার আবেগ, অভাব আর অপূর্ণতার প্রকাশ। স্বামী যদি স্ত্রীর মনোযোগ দেন, তার সৌন্দর্য ও কষ্টের প্রশংসা করেন, তাহলে এই কল্পনা অনেকটাই কমে যাবে। নারীকে বুঝতে পারা মানেই তার ভেতরের শূন্যতা পূরণ করা। তাই স্ত্রীকে ভালোবাসুন, গুরুত্ব দিন, তাহলেই তার মনে অন্য কারো ছবি ভেসে উঠবে না।